ফ্রিজে অল্প করে কিছু মাছের ডিম পইড়া রইছে, তাই ভাবলাম আজকে এই মাছের ডিমটা দিয়ে বাসার সবাই একটা রেসিপি বানায় খাওয়াই। তো এই রেসিপিটা খাওয়ার পরে বাসার সবাই তো একবারে প্রশংসায় পঞ্চমুখ। তো চলেন আজকে আপনারার সাথে রেসিপিটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, বিম্বুজ অ্যান্ড চামাচ চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে একটা পাতিলার মধ্যে মাছের ডিমগুলো দিয়ে এর মধ্যে প্রায় 2 কাপের মতো পানি দিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে এটার আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি সিদ্ধ করলে ডিমটা শক্ত হয়ে যায়, তাই আমি জাস্ট 5 মিনিট, এর বেশি এটাকে সিদ্ধ করতে যাবে না। তো আমার এটা সিদ্ধ করা শেষ। এবার আমি এটা উঠাইয়া নিছি, উঠাইয়া পানিটা সাইকা নিছি। আর বাকি অংশটা এখন আমি আলাদা করে রাইখা দিছি। আর এবার আমি একটা মিক্সিং বলে 4-5টা সেদ্ধ আলু, আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে রাখছি। তো যেহেতু এটা আলুগুলো একটু ছোট ছোট ছিল, তাই আমি 4-5টাই নিছি। আর যদি বড় আলু হয় তাহলে 2-3টা দিয়ে এনাফ। এটা আলুটা আপনাদের ইচ্ছা মতো, এটাতে কোনো বাউন্ডারি নাই, যতটা না অতটা দিতে হইব, পরিমাপ নাই। তো আলুগুলো ম্যাশ করার পর আমি এবার এর মধ্যে সেদ্ধ করা মাছের ডিমটা দিয়ে দিছি। আর এই মাছের ডিমটা কিন্তু ভেতরে আপনারা যখন 5 মিনিট দেখেন, এটা কিন্তু ভেতরে একটু কাঁচা কাঁচা ভাব আছে। তো আমি এটা মাছের ডিমটা আর আলুগুলা আবার ভালো করে ম্যাশ করে নিছি। এটার মধ্যে কিছুটা দানা দানা ভাব থাকে, তো এই দানাগুলো আমি হাত দিয়ে টিপে টিপে সবগুলা মিহি করে নিছি। আর এটা একটু সময় নিয়ে করবেন, বেশি তাড়াহুড়া করতে যাবেন না। আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি মিহি করে কাটা, তারপর এর মধ্যে কাঁচামরিচ, সামান্য একটু লবণটা স্বাদ মতো দিবেন, যেহেতু আমরা এর আগে লবণ দিছি। তার মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে এটা আমি আবারও মশলাটা ভালো করে মিক্স করে নিলাম। আর এই মাখাটা যত ভালো হইব, আপনার রান্নাটা কিন্তু ততটাই টেস্ট হবে। আর মাখাটার উপরেই এটার পুরা প্রসেসটা। তো যাই হোক, আমার মাখামাখি শেষ। এবার এটার আমি রাউন্ড আকারে মিষ্টির মতো করে শেপ দিছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিতে পারেন, চ্যাপটা চপের মতো হইতে পারে বা লম্বা গোলজামের মতো হইতে পারে। তো আমি এটা গোল করে দিছি, কারণ এটা পরবর্তীতে যখন আমি রান্না করবো তখন দেখতে দেখা যাবে যে এটা হাঁসের ডিম বা মুরগির ডিম, মানে ডিমের মতোই দেখা যাবে আর কি, ডিম, মাছের ডিম। তাই আমি এই শেপটা দিছি। তো এবার আমি আলাদা আবার একটা বোলের মধ্যে একটা ডিম ফাটিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে এবারে গোল করা মিষ্টিটা মানে মাছের ডিমটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে চতুর্দিকটাতে ডিমটা মাখিয়ে নিছি। এবার এই মাখানো ডিমটা আমি গরম তেলের মধ্যে ভাজতে শুরু করে দিছি। আর এটা দেওয়ার পর সাথে সাথে একটু নাইড়া দিবেন, কারণ নিচ দিয়া এটা যেহেতু এটা বল একটু ভারী থাকে, তো নিচ দিয়া লাগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে আর একটু পোড়া পোড়া হয়ে যেতে পারে। তো আমি কাঁটা চামচ দিয়ে এই কাজটা করছি, পুরা প্রসেসটা, ভাজার পুরা প্রসেসটা আমি কাঁটা চামচ দিয়ে করছি। আর একটু পর পর নাইড়া দিছি। আমারটা দেখেন কেমন একটা ব্রাউন কালার হয়েছে। তো এরকম হওয়ার পর আর অবশ্যই ভাজার সময় চুলাটা মিডিয়াম আঁচে রাখবেন, যেন পুড়ে না যায়, কারণ এটা কিন্তু ভেতর দিয়ে সিদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে বা ভাজার একটা ব্যাপার আছে। তারপর আমি ওই একই তেলে সামান্য পেঁয়াজ কুচি, লবণ, তারপর আদা রসুন বাটা দিয়ে এটাকে আবার কিছুক্ষণ নাইড়া চেড়া, যতক্ষণ না এটার কাঁচা ভাবটা দূর হয় ততক্ষণ এটা নাড়তে থাকবেন। আদা রসুনের কাঁচা ভাবটা দূর হলে এর মধ্যে আমি টমেটো পেস্ট দিয়ে দিছি। এখানে প্রায় দুইটা টমেটো আছে, আপনারা কিন্তু চাইলে টমেটোটা কুচি করে দিতে পারেন। তারপরে এর মধ্যে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিছি। আর এটা আপনারা স্কিপ করতে পারেন, কারণ আমরা একটু বেশি ঝাল খাই, এই জন্য আবার এটা ইউজ করা হয়েছে। আর এখন আমি সামান্য পরিমাণে হাফ চা চামচের মতো হলুদ, মরিচের গুঁড়া দিয়ে 2 চা চামচ, হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা আবারও কষাই নিয়েছি। কষানোর পরে যখন পানিটা শুকাইছে, এরপরে আমি এটার মধ্যে আবার 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিছি। আর পানিটা দেওয়ার পর আমি আবার এটার একটু নাইড়া চাইড়া আবার কিছুক্ষণ রান্না করছি, পানিটা সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে এর মধ্যে আমি ঢাকনাটা দিয়ে ঢাইকা দিছি যাতে এটা বলক উঠে একবার। তো এটা একবার বলক ওঠার পরেই আমি এর মধ্যে এই বাইজা রাখা মাছের ডিমগুলা দিয়ে দিছি। দিয়ে এটারে এখন আলতোভাবে নাড়বেন, খুব বেশি নাড়তে যায়েন না যেন আবার উড়নচণ্ডীর মতো নাড়ানাড়ি করেন না। তারপর দেখা গেছে ভেতরে সব ডিম বাইরে আপনার এটা একেবারে খিচুড়ি হয়ে যাইতেছে গা। তো যাই হোক, আমি এটারে খুব আস্তে আস্তে করে নাড়তেছিলাম আর একটু একটু মানে উল্টে পাল্টে দিতেছিলাম যাতে সবগুলো একটু পানির মধ্যে ডুবো ডুবো থাকে। তারপরে আমি এটারে নাইড়া, আর আপনারা খুন্তি দিয়ে বেশি নাড়াচাড়া কইরা হাত দিয়ে এটারে ধরে একটু জাগাইতে থাকবেন, তাইলে দেখা গেছে এটা একটু সুন্দর হয়, ডিমটা ভাঙতো না আর মানে দেখতে বিশ্রী দেখা যাইতো না আর কি। তো আমি এটারে কিছুক্ষণ এরকম নাড়াচাড়ার পরে এটার মধ্যে আমি ঢাকনা দিয়ে প্রায় 7-8 মিনিটের মতো রান্না করছি। আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ। তারপর আমি এটার মধ্যে সামান্য কিছুটা গরম মশলা ছড়াই দিছি। আর এবার শেষ আমি কিছুটা ধনে পাতা উপর থেকে ছড়াই দিছি। কতটা সুন্দর লাগতেছে দেখছেন, আর খাইতেও এটা অনেক টেস্ট। তো আমার রান্নাটা প্রায় শেষ। এবার হয়েছে গিয়া খাওয়ার পালা, মানে আমার জাস্ট সহ্য হইতাছিল না যে আমি কখন এটা খামো। তো যেহেতু দুপুরে ছিল, গোসল টোসল কইরা নামাজ পড়ে খাইতে খাইতে পাই, আমার মনে খিদাটা একটু তাড়াতাড়ি লাগিয়া গেছিল ওই দিনকা।
তো যাই হোক, শেষে আমার খাওয়ার পালা। এটা আমি যখন ভাইঙ্গা মুখে দিছি, আমি এর আগে মাছের ডিম অন্যভাবে খাইছি, বোনা কইরা, সরাসরি বোনা কইরা খাইছি, কিন্তু এরকম কইরা কখনো খাই নাই। আর সবাই মাশাআল্লাহ অনেক প্রশংসা করছে এটা খায়া। আপনারাও কিন্তু চাইলে বাসায় এটা ট্রাই করতে পারেন। আর এটা বাসায় ট্রাই কইরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আইসা একটা কমেন্ট কইরা যাইন যে আপু, আসলে এইভাবে রান্না কইরা মাছের ডিমটা খাইলে অন্য সময় থেকে অনেক বেশি টেস্ট হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার জন্য দোয়া করবেন।